নমস্কার বন্ধুরা, Banasree's Kitchen and Vlogs থেকে সবাইকে স্বাগত জানাই। আজ করে দেখাবো গাঠি কচু বা মুখী কচুর একটি সুস্বাদু রেসিপি। এই রেসিপিটি থাকলে কিন্তু মাছ মাংসের কথা মনেও পড়বে না, আর রেসিপিটি বানানো খুবই সহজ। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপি। রেসিপিটি বানানোর জন্য এখানে আমি পাঁচটা মুখী কচু নিয়ে নিয়েছি। এই মুখী কচুগুলো কিন্তু একদম ফ্রেশ, আর দেখুন শুকিয়ে গেলে এগুলো কিন্তু এরকম হয়। আমি আজকে এগুলো দিয়েই বানাবো। প্রথমে আমি এর খোসাটাকে ছাড়িয়ে নেব। কচুগুলোকে এবার আমি টুকরো টুকরো করে নেব। এই কচুটা অনেকটাই বড়, তার জন্য এই কচুটাকে আমি চার টুকরো করে নিচ্ছি। আপনারা সাইজ বুঝে কচুগুলোকে টুকরো করে নেবেন। কটা কচুর খোসা ছাড়িয়ে আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এবার এগুলোকে ধোয়ার পালা। আমি একটা পাত্রের মধ্যে অনেকটা পরিমাণ জল নিয়ে আমি ভালো করে কচুগুলোকে ধুয়ে নেব। দু তিনবার কচুগুলোকে জল বদল করে আমি ধুয়ে আমি কচুগুলোকে একটা থালার মধ্যে তুলে নিয়ে এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, হাফ চামচের থেকে একটু কম হলুদ গুঁড়ো, হাফ চামচের থেকে একটু কম লাল লঙ্কার গুঁড়ো। কচুর পরিমাণ হিসেবে আপনারা মশলাগুলোকে বাড়িয়ে কমিয়ে নেবেন। এবার এর মধ্যে একটা বিশেষ উপাদান আমি মেশাবো। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ বেসন। বেসনটা দিয়ে ভালো করে আমি সমস্ত কিছু মেখে নেব। এইভাবে যদি কচুগুলোকে ম্যারিনেট করে রান্না করা হয় তাহলে কিন্তু এর টেস্টটা খুবই ভালো হয়। এবার আমি কচুগুলোকে আট থেকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এই ফাঁকে আমি একটা মশলা বানাবো, তার জন্য আমি মিক্সার গ্রাইন্ডারে ছোট জার নিয়ে একটা ছোট সাইজের পেঁয়াজ দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি হাফ ইঞ্চির মতো আদা। আদা কিন্তু খুব অল্প ব্যবহার করতে হবে। দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, ঝালটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন। আর দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের টমেটো। টমেটোর বীজগুলোকে কিন্তু আমি ফেলে দিয়েছি। এবার আমি এর একটা মিহি পেস্ট তৈরি করে নেব। এদিকে রান্নাটা শুরু করব, তার জন্য গ্যাসের মধ্যে কড়া বসিয়ে আমি সর্ষের তেল গরম করে নিয়েছি। আর এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই ভালো হবে। এবার কচুগুলোকে লো টু মিডিয়াম ফ্লেম করে আমি একটু ভালো করে ভেজে নেব। কচুগুলোকে যেহেতু বেসন দিয়ে কোট করা হয়েছে তার জন্য কিন্তু এগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে, নয়তো কাঁচা গন্ধ রয়ে যাবে। এমন করে ভাজতে হবে যাতে কচুগুলো এইট্টি পারসেন্ট মতো সেদ্ধ হয়ে যায়। দেখুন এখানে আমি সাত থেকে আট মিনিট মতো কচুগুলোকে ভেজে নিয়েছি। এবার আমি তেলটাকে ঝরিয়ে নিয়ে একটা পাত্রতে তুলে নিচ্ছি। এবার যেটুকু তেল রয়ে গেছে এর মধ্যে আমি রান্নাটা করে নেব। এবার এর মধ্যে আমি দিয়ে দেব একটা শুকনো লঙ্কা। লঙ্কাটাকে আমি একটুখানি ফাটিয়ে দিয়েছি। আর দিচ্ছি গরম মশলা, দুটো এর মধ্যে ছোটো এলাচ আর হাফ ইঞ্চি দারচিনি দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ গোটা জিরে আর একটা তেজপাতা। এবার ফোড়নটাকে খুব ভালো করে ভেজে নেব।
ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার আমি যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা এবং টমেটোর পেস্ট করেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এখন গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে দিয়েছি। এবার মিক্সার গ্রাইন্ডারের মধ্যে কিছুটা জল নিয়ে আমি মিক্সার গ্রাইন্ডার ধোয়া জলটা একটু দিয়ে দিচ্ছি। একই সাথে এর মধ্যে আমি গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ করে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এবং ওয়ান ফোর চা চামচ লাল লঙ্কার গুঁড়ো। আমি পেস্টের মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিয়েছিলাম, তার জন্য লঙ্কার গুঁড়োটা আমি বুঝেই দিয়েছি। আপনারা ঝালটা আপনাদের স্বাদ মতো দিয়ে নেবেন। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবার মশলাটাকে খুব ভালো করে আমি কষে নেব। এখানে যেহেতু পেঁয়াজ এবং টমেটোকে বেটে দিয়েছি, তার জন্য মশলাটা কষতে কিন্তু বেশ অনেকটাই সময় লাগবে। আট থেকে দশ মিনিট মতো কষে নেব। কালারের জন্য এখানে আমি হাফ চামচের মতো দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা পুরোপুরি অপশনাল, আপনারা অপছন্দ করলে এটা স্কিপ করতে পারেন। লো ফ্লেম করে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন মশলার ওপরে তেল ভেসে উঠেছে। এখন ফ্লেমটাকে মিডিয়ামে করে আরও মিনিট খানিক মশলাটাকে আমি অনবরত নেড়ে নেড়ে আরেকটুখানি কষিয়ে নেব। মশলা থেকে খুব সুন্দর গন্ধ বেরোতে শুরু করেছে। এখন ভেজে রাখা মুখি কচু বা গাঠি কচুগুলো মশলার মধ্যে দিয়ে দেব। কচুগুলোকে এখন ভালো করে কষিয়ে নেব। তার আগে আমি এক থেকে দেড় টেবিল চামচ মতো জল আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে লো ফ্লেমে কচুগুলোকে কষে নেব। মশলার সাথে খুব ভালো করে আমি মিনিট খানিক কষিয়ে নিয়েছি। এখন গ্রেভির জন্য বা কচুগুলো সেদ্ধ হওয়ার জন্য এর মধ্যে আমি গরম জল দিয়ে দিচ্ছি। এখানে আমি এক কাপের থেকে একটু বেশি গরম জল দিয়ে দিচ্ছি, দেড় কাপ এখানে গরম জল দিচ্ছি। গ্রেভি ফুটতে শুরু করেছে। এখন আমি এর মধ্যে স্বাদ অনুসারে লবণ দিয়ে দিচ্ছি। আমি গাঠি কচুতে লবণ দিয়ে গাঠি কচুগুলোকে ভেজেছিলাম, সেই বুঝেই লবণ দিয়ে দিলাম। আর ব্যালেন্সের জন্য দিয়ে দিলাম ওয়ান ফোর চা চামচ চিনি। এবার ফ্লেমটাকে একদম লোতে করে আমি ঢাকা চাপা দিয়ে যতক্ষণ কচুগুলো সেদ্ধ না হবে ততক্ষণ আমি এটাকে রান্না হতে রাখলাম।
প্রায় সাত থেকে আট মিনিট পর আমি ফিরে এলাম। মাঝে আমি ঢাকা তুলে আরও দুবার করে নেড়ে দিয়েছিলাম, আর জল কিছুটা শুকিয়ে গেছিলো, তার জন্য আমি আরও হাফ কাপ গরম জল এর মধ্যে অ্যাড করে দিয়েছিলাম। দেখুন একদম কচুটা ভালো করে সেদ্ধ হয়ে গেছে, কিন্তু একদমই গলে যায়নি। এই পর্যায়ে আমি এখন গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে এর মধ্যে আমি ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। এর থেকে কিন্তু আমি আর শুকাবো না, তাহলে একদমই ড্রাই হয়ে যাবে। আর এবার আমি ভালো করে নাড়াচাড়া করে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো, তারপরে আমি আপনাদের সার্ভ করে দেখাবো। এইভাবে গাঠি কচু রান্না করলে যারা একদমই পছন্দ করে না তারাও কিন্তু চেটেপুটে খেয়ে নেবে। আর রেসিপিটি আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লেগে থাকলে একটি লাইক করবেন, আর বেশি ভালো লেগে থাকলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথেও শেয়ার করতে পারেন। নতুন কোনো বন্ধুর আমার ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আবারও আমি হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপি নিয়ে বা ব্লগস নিয়ে। আজ এই পর্যন্তই, নমস্কার।